অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধু এবং সহযোদ্ধা শুভাকাঙ্ক্ষী যারা এখানে আপনারা এসেছেন, আমাদের এই গণমাধ্যম এবং সাংবাদিকতা অঙ্গনের যে সবশেষ পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এজন্য আমাদের প্রয়োজন হচ্ছে দায়বদ্ধতামূলক সাংবাদিকতা, সামাজিক দায়বদ্ধতামূলক সাংবাদিকতা আমাদেরকে করতে হবে। আমরা এই সমাজ থেকে আমরা অনেকটা পিছনে সরে গেছি। আমাদের পেশার জায়গাকে আমরা পেশাগত যে দায়িত্ববোধ, সামাজিক দায়িত্ববোধের যে জায়গাটা, সাংবাদিকতাকে সামাজিক দায়িত্ববোধের জায়গায় নিয়ে আসতে হবে। আমরা সেই জায়গা থেকে দিনে দিনে হারিয়ে আজকের আমাদের এই পেশার মর্যাদা তলানিতে ঠেকে গেছে। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা খুব বেশি জরুরি। তো প্রিয় বন্ধুগণ, এই সংগঠনের দীর্ঘ ১৩ বছর চলার পথে নানা চড়াই উতরাই পেরিয়ে আমরা এই সংগঠনের ১৪ দফা দাবি আদায়ের আন্দোলনকে আমরা সারা দেশের সাংবাদিকদের পাশে দাঁড়াতে আমরা সক্ষম হয়েছি, কম বেশি জায়গা থেকে আমরা সফলও হয়েছি। আগামীতে যে আমাদের সামনে যে বড় একটি কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচির মেসেজটি আপনাদেরকে আমরা দিতে চাই। সেটি হচ্ছে আগামী নবম জাতীয় গণমাধ্যম সপ্তাহ, অর্থাৎ আমাদের সংগঠনের ব্যানারে যে সপ্তাহটি আমরা ইতিপূর্বে অষ্টমবারের মতো উদযাপন করে এসেছি, আগামী ১ থেকে ৭ মে ২০২৫ তারিখে নবমবারের মতো জাতীয় গণমাধ্যম সপ্তাহ উদযাপন হবে সারা দেশে। এই নবম জাতীয় গণমাধ্যম সপ্তাহ উদযাপনের আগে আমরা চাচ্ছি আমাদের সংগঠনের সকল শাখা, তৃণমূল পর্যায়ে, জেলা, উপজেলা সকল শাখাগুলোকে আমরা পুনর্গঠন করে আগামী এই জাতীয় গণমাধ্যম সপ্তাহকে আমরা সফল করব। এই মেসেজটি আপনাদের মাধ্যমে আমরা আজকের এই সভা থেকে, আজকের এই ইফতার আয়োজন থেকে আমি দিতে চাচ্ছি। পাশাপাশি অনেকেই জানেন যে ২০১৭ সালের এই দিনে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, ওই দিন আমার মা মারা যান, আজকে তার মৃত্যুবার্ষিকী এবং এই সংগঠনের ইফতার পার্টি একই দিনে কিন্তু চলে আসছে। তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার শারীরিক সুস্থতার জন্য দোয়া চাই, সংগঠনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা, অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে এই সংগঠনকে আরও ঢেলে সাজানোর জন্য, এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা, ভালোবাসার দাবি করে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।